চব্বিশের অভ্যুত্থানের পরেও শ্রমিকের ন্যায্য অধিকার নিশ্চিত করা সম্ভব হয় নাই। শ্রম সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলো এখনো পর্যন্ত বাস্তবায়ন করা হয় নাই। আজকের এই শ্রমিক সমাবেশ থেকে আমরা সরকারের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান রাখতে চাই, অতি দ্রুত শ্রমিক শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলোকে বাস্তবায়ন করতে হবে। আমাদের শ্রমিকেরা তারা বিভিন্ন কলকারখানায় কাজ করেন, কিন্তু কলকারখানাগুলোতে শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হয় না। আমরা জানতে চাই, আমাদের শ্রমিকরা যে শ্রম দেন, সেই শ্রমের বিনিময়ে সরকার চলে, সেই শ্রমের বিনিময়ে দেশ এগিয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত এই যে শ্রমিকের ন্যায্যতা নিশ্চিত করা হয় না, শ্রম অঞ্চলগুলোতে শ্রমিকের সুবিধাগুলো নিশ্চিত করা হয় না, কারখানাগুলোতে শ্রমিকের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা দেয়া হয় না, এখনো পর্যন্ত আমাদের শ্রমিকেরা ন্যায্য মজুরি পায় না। এই সমস্যাগুলোর কখন সমাধান করা হবে? আমরা বলতে চাই, বাংলাদেশ রাষ্ট্রটিকে এখন সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারের কথাগুলোতে শ্রমিকের অধিকার বাস্তবায়নের কথা নিশ্চিতভাবে এই সংস্কারের আলোচনার মধ্যে নিয়ে আসতে হবে। আজকের এই শ্রমিক সমাবেশের মধ্যে শ্রমিকের অধিকারের কথা সংবিধানের মধ্যে নিয়ে আসার কথা বলা হয়েছে। আমরা সেই দাবির প্রতি সংহতি রাখতে চাই এবং বলতে চাই, বাংলাদেশের মানুষের কথা, শ্রমিকের কথা, সকল শ্রেণী পেশার মানুষের অধিকারের কথা সুস্পষ্টভাবে এই সংবিধানে সুরক্ষিত করতে হবে। এবং সে কারণেই বাংলাদেশের পুরনো যে সংবিধান, সেই সংবিধানে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হয় নাই, জনতার অধিকার নিশ্চিত করা হয় নাই। এই সংবিধান বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারে নাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাই, অবশ্যই শ্রমিকের অধিকারের কথা, জনতার অধিকারের কথা থাকবে এমন একটা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে।